আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, বন্ধু বান্ধবীরা, রান্নার ব্যাকে বাটালা আছেন নি? আই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে রান্না করলে গ্রামীণ জীবনের অনেক সুন্দর একখান ব্লগ লই চলে এসেছি। ব্লগ কান চাইয়েন, আশা করি অনেক কাছে ভালো লাগবো। তো অন বাজে সকাল 11টা। সকাল কইলেও ভুল হইব, কারণ 11টার হরে আর বেল থাইনি। 11টা বাজে গেলে কোন দি দুপুর হয়ে যায় আর কোন যায় না। আর আজকে আমগো রান্না বাড়া করতে অনেক দেরি হয়ে গেছে। 11টায় বেশি বাজে, কিন্তু আঙ্গ কোনো কিছু কুটা কাটাও হয় না। তো আই কিচ্ছি আগে দি মাছ টাছ কষানোর মধ্যে বইয়ে দিছি, আর হরে পটল ছাড়াই দিম। এই আগে দি পটল গুন কুটি লইম, চুলার মধ্যে আগে ভাগে আগুন জ্বালিয়ে দিছি। তো আই আলুগুন কুটি লইতে আসি, আর পটল এগুন আর নদে আগে দি কুটি লইছে। আর আজকে রান্না করিব পটল দিয়ে আলু দিয়ে মাছ দি, আর হরে মাছের ডিম বোনা করিব আর ঢেঁড়স ভাজি করিব। তো তরকারি কুটা কাটা শেষ, আর অন হুরো লই আনছি দুইতাম বলি এখন সুন্দর করে পটল আর আলুগুন ধুই লইতে আসি। আর পটল বাজি বেশি মজা লাগে, ভাবছিলাম পটল বাজি করিব, মন চিন্তা করতে আসি ঢেঁড়সও বাজি করিব, তারপরে ডিমও বোনা করিব, তরকারি এখান না হইলে কিরম লাগবো। তো এটার লাই কই পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে জোল জোল করে তরকারি একখান রাঁধি হেলাই, সবাই টিম ভাজা কি আর ভাল লাগবো না। পটল আর আলু ধোয়া শেষ অনাই ঢেঁড়স গুন সুন্দর করে ধুই লইতে আসি, একদম বাড়িয়ে বাড়িয়ে কসলাই কসলাই যেন একটু ময়লা না থাকে। আর ঢেঁড়স তো কুড়ার আগে দিতন লাগে, কুড়ার হরা ধুইলে নয় এটি একদম লোট লোট হয়ে জায়গা। তো আর কুড়া কাটা ধোয়া হালা সব কিছু শেষ, অন শুধু বই বই রান্না করলাম। তো আর প্রিয় আপুরা ভাইয়ের রান্না কে কোন অঞ্চলের তার ভিডিও গান দেখতে আছেন অবশ্যই কমেন্ট করে জানাই দিয়েন। নোয়াখালীতে কে কে আছেন আপনারা তো অবশ্যই কমেন্ট করবেন, কারণ আমি নোয়াখালীর। আর লক্ষ্মীপুরের কে কে আছেন তারা তো আরও আগে কমেন্ট করবেন, কারণ আর জেলা লক্ষ্মীপুর। আর আমগো রামগঞ্জের কে কে আছেন অবশ্যই কমেন্ট করে যাইন। তো ইয়ান দিয়ে আমি পটল রান্নালে মাছ টাছ কষাই অন মাছের উঠাই পটল আর আলুগান ছাড়াই দিতে আসি। আর পটলগান মনে হয় একটু বেশি বড় বড় করে কাটিয়ে লাইছি, আর একটু ছোটো করলে ভালো হইতো। আর এটা আর একটা অভ্যাস, আমি তরকারি এক একবার এক এক রকম করে কাটি রান্না করি, এক একবার হাতাল্লাই করে কাটি, এক একবার সোজা করে কাটি, দেই কেরম দেয়া যায়। তারপরে আমি একটু আগে ধুয়ে নিন না ভেন্ডি এগুলো সুন্দর করে কুচি কুচি করে লইতে আসি। আবার বেশি কুচি করতেছি না, হালকা হাতে হালকা হালকা করে কুচি করতে আসি। তো ইয়ান দিয়ে আর পটল তরকারিও হয়ে গেছে, অনেক চুলার তাই না আমার অন্য পাতিলের মধ্যে ডালি লইম, এর হরে একই পাতিলের মধ্যে ঢেঁড়স ভাজি বইয়ে দিম। তো আমি আবার সবসময় পাতিলে এর মধ্যে সব রান্না করার চেষ্টা করি। তরকারি এখন রান্না করি এটিরে অন্য পাতিলের মধ্যে ডালি লই, বিত্তে দিই, হানি দিয়ে একটু ধুই লই, আবার অন্য তরকারি আর একখান বইয়াই দিই। তো এমনি করলে হয় কি আর পাতিল বেশি হেয়ান হয় না। এমনিতেই তো মাটি চুলার মধ্যে রাঁধলে পাতিলের মধ্যে প্রচুর কালি হয়, তো এতগুণ পাতিল হেয়াইলে সব কালি হলা পাতিল ধুইতে কম কষ্ট নেই। ওই যে পাতলে ভিতরে খেয়াল করলে দেখবেন ভেন্ডি গোড়া দেওয়া যায়, তাই কিন্তু এই ভুলটা প্রতিবার করি। ভেন্ডি করতে গেলে ভেন্ডির নিচে গেদুগা ভেন্ডি গোড়ার ওই জায়গা, তো আরে পাতিলের ভিতরে রায় খুন্তি দি গুঁড়ি গাঁড়ি দি।
তো এন্দের ভেন্ডি ভাজি হয়ে গেছে, অন কড়াই যা উঠাই কড়াই আর উগা বইয়ে দিছি। এই কড়াইয়ের মধ্যে অন মাছের ডিম বোনা করিম। তো মাছের ডিম বোনা করার লাই প্রথমে আই তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বাটা, তারপরে হলুদ দিয়ে আগে সুন্দর করে এটাকে বাজি টাজি লইছি, কাঁচা গন্ধটা উড়াই লইছি বাজি। আর হরে মশলা দিয়ে অন আবার একটু পানি দিয়ে দিলে আবার মশলা গান কষাই লইতে আসি। তারপরে অন ডিম গেন দিয়ে দিম। তো ডিম গেন ডালি দেনের হরে অন ডিম এটি একদম গুঁড়ি গুঁড়ি সুন্দর করে ভিতরতেই উপরে আবরণের ভিতরতেই ডিম এটি সারাই লইম। আর মাছের ডিম কিন্তু মোটামুটি আঙ্গরের ব্যাকের প্রিয়। ডিম গেন কিন্তু মাছ হিসাবে অনেক বড় ডিম হয়েছে, এক মাছের মধ্যে এলিনা ডিম হয়েছে। আর কালগা ইয়ান্তে ডিম একটু দিয়ে শাক ভাজি করছিলাম, গতকালের ব্লগের মধ্যে কিন্তু দেখছেন হয়তো আপনারা। এর হরেও অনেক কতানিক রয়ে গেছে। তো আমি একদম সুন্দর করে গুঁড়ি গাঁডি গুঁড়ি গাঁডি এক কারি লাড়ি সাড়ি লাড়ি সাড়ি উঠফের আবরণের ভিতরে ডিম গেনরে বার করে লইতে আসি। এবার সান ডিমেডি হুরা ডয়ে গেছে, এবার সুন্দর করে বোনা করে লইম।
তো আপুরা ভাইয়ারা, আজকের ভিডিও কান কেরম লাগছে আর অবশ্যই কমেন্ট করে জানাই দিন। আর আজকের ভিডিও কান যদি ভালো লাগে তাহলে চ্যানেল কান সাবস্ক্রাইব করে ভিডিওর মধ্যে একটা লাইক অবশ্যই দিয়ে দিন। তো আজকের ভিডিও কিন্তু এর দূরে, কথা হইব অন্য ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।